ইমানদার, যারা মুমিন, তারা কাকে বেশি ভালোবাসে জানেন? ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, সূরা বাকারার আয়াতে কারিমা আমার আপনার মালিক আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলতেছেন, বান্দারে, যে সমস্ত মানুষেরা ঈমানদার, যে সমস্ত মানুষেরা মুমিন, যে সমস্ত মানুষেরা পরকালের প্রতি বিশ্বাসী হয়, আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়া বলেন, ওই সমস্ত মানুষেরা আল্লাহকে বেশি ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা? যে সমস্ত মানুষেরা আল্লাহকে ভালোবাসে ওই সমস্ত মানুষেরা সুদ খাইতে পারে না। যে সমস্ত মানুষেরা আল্লাহকে ভালোবাসে সেই সমস্ত মানুষেরা ঘুষ খাইতে পারে না। যে সমস্ত মানুষেরা আল্লাহকে ভালোবাসে ওই সমস্ত মানুষেরা কখনো নামাজ ছাড়তে পারে না। যে সমস্ত মানুষেরা আমার আল্লাহকে ভালোবাসে ওই সমস্ত মানুষেরা জোর করে কারো সম্পত্তি দখল করে নিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হলো অনেক নামাজি তারা ওই সমস্ত হারাম কাজের সাথে যুক্ত আছে। কথা বলেন ঠিক কিনা? এখন আমাদের ভালোবাসা কেমন হয়েছে? আমরা এখন যদি বলি কে কে আল্লাহকে ভালোবাসেন, হাত তুলবেন না এমন কেউ আছেন কিনা? আল্লাহকে ভালোবাসেন না কে কে হাত তোলেন তো? সবাই ভালোবাসে, তাই না? মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, এইবার ভালোবাসার প্রমাণ দেওয়া দরকার আছে না নাই? একজন মানুষ, আপনাদের এই বহলা গোবিন্দপুরের কোন একজন মানুষ গাড়ি চালায়, ড্রাইভার আছে না নাই? আরো জোরে বলেন। আল্লাহর কোন একজন বান্দা গাড়ি নিয়ে যখন লাহিনী বটতলার দিকে যখন যাত্রী নিয়ে যাইতেছিল, যাত্রী নিয়ে যাওয়ার পর হঠাৎ করে দেখা গেল সাঁওতা ব্রিজের কাছে গিয়া তার গাড়িটা উল্টে ক্যানেলের মধ্যে পড়ে গেল। ক্যানেলের মধ্যে পড়ে যাওয়ার পর ক্যানেলের মধ্যে পড়ে যাওয়ার পর ওই বান্দার হাত কেটে গিয়েছে, পা কেটে গিয়েছে, মাথায় আঘাত পেয়েছে। বাড়িতে এসেছে, বাড়িতে এসে বিবিকে যখন বলে, বিবি রে, আমার গাড়ি তো অ্যাক্সিডেন্ট করেছে, আমি দুর্ঘটনায় পতিত হয়েছিলাম রে বিবি, দেখো আমার হাত কেটে গিয়েছে, আমার পা গুলো কেটে গিয়েছে রে বিবি, আমার মাথা ফেটে গিয়েছে বিবি, তুমি এবার কি করা যায়, তুমি আমার এখানে স্যাভলন লাগায়া দাও, আমার হাতগুলোকে একটু ব্যান্ডেজ করে দাও। আল্লাহর বান্দা যখন এই কথা বলেছে, আল্লাহর বান্দে বলে, ও স্বামী গো, আমি তো এখন রান্নার মধ্যে আছি, তুমি কষ্ট করে একটু মলম লাগায়া দাও, I love you.
বুঝেন না এই কথা? মলমটা তুমি লাগায়া নাও, মলমটা তুমি লাগায়া নাও, তবে I love you, তবে কি I love you. এর কিছুক্ষণ পরে স্বামী নিজের হাতে সবকিছু স্যাভলন লাগাইল, পরিষ্কার করল। পরের দিনে যখন আবার ড্রেসিং করা দরকার, আবার বিবিকে ডাক দিয়ে বলে, বিবি রে, এই ব্যান্ডেজ গুলো খুলে একটু স্যাভলন লাগায়া দাও, গরম পানিতে একটু ধোয়া দাও। বিবি ডাক দিয়ে বলে, স্বামী গো, চুলার মধ্যে পানি দিয়া আপনি ট্যাপ থেকে পানি নিয়া গ্যাসের চুলা চালু দিয়া পানি একটু গরম করে নিয়া আপনার ক্ষতের মধ্যে লাগায়া নেন, I love you. হয়েছে ভালোবাসা? কথা কয় না, হয়েছে? তাইলে মুসলমান এখন আমি আপনি আল্লাহরে ভালোবাসি এরকম কথা কয় না। আমার আপনার ভালোবাসা এখন এইরকম। আমরা বলি আল্লাহকে ভালোবাসি, অথচ নামাজ পড়তে পারি না। আমরা বলি আল্লাহকে ভালোবাসি, সুদ খাওয়া ছাড়তে পারি না। আমরা বলি আল্লাহকে ভালোবাসি, ঘুষ খাওয়া ছাড়তে পারি না। আমরা বলি আল্লাহকে ভালোবাসি, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে জামাতে নামাজ আদায় করে, কিন্তু নিজের বোনের সম্পত্তি দিতে রাজি না।